সমন্বিত দর্শক আসসালামু আলাইকুম এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে তো আসলে আমাদের সামনে যারা বসা দেখছেন তার জীবন গল্প আমরা শুনব তো চলুন আমরা সরাসরি তার সাথে কথা বলি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আছি ভালো আছি বোন কী নাম এবং বেশি বাড়ি কোথায় পলি।

চাচারা আছে চাচারা কোনো কষ্ট বললো হয় না সে কোনো ভাই নেই কে চলেব কে কী করবে তো আইসা আমার আর তখন আমার বয়স খুব কম এগারো বছরের মতো রইবো তো টাকা আইসা তুই আমি নেই যে চাকরি লইবে কোনো গ্রামে তো আমার নেন ছোটো আমি এখন তো মানুষের হাতে পায়ে বেরা চাকরি দেখুন কোনো তাহলে তো আমার আমি তখন আমার বয়স এগারো বছর তখন আমার বন্ধু ভাই বোন আরও ছোটো ছোটো আমার ছোটো বোনদের যখন এক বছর বয়স তখন আমরা আদৌ মারা যায় যাই এইখানে গ্রামেছে চাকরি মেলাতে নেই গার্মিনে চাকরি করছি

স্বামীটা ভালো ছিল না স্বামীটা রাজার হাতে নেশা করতো খুব অত্যাচার করতো মায়ের দূর করতো মানে আমার একটা বাচ্চা আসে বাচ্চাটা তার সাথে সম্পর্কটা কিভাবে সম্পর্কটা বলতে ফ্যামিলি দেখে পছন্দ করে দিচ্ছে বাবা মা তো ভালো দেখে দিচ্ছে কার মনের ভিত্তি সেটা তো আর বোঝা যায় না তো এর ভিতরে আমার একটা বাচ্চা খেতে আসে আসার পরে এই বাচ্চাটা রাখতে চায়নি আমার স্বামী কিন্তু আমি একটু কী করে রাখছি আমি তো আমার মায়ের কত কত অত্যাচার করতো তা আমাকে বলতো টাকা পয়সা নিয়ে আসতো আমার তো যদি বাবা নেই সে আর কোনো ভাই নেই যে আমি টাকা পয়সা নেই আমার মা আমার মা চাকরি করে আমার মা তো নিজেরই সংসার চলে না আমাদের কীভাবে হেল্প করতে পরে বাচ্চারা আমার হাজব্যান্ড নষ্ট করে ভালো তা আমি আর নষ্ট করি নাই আমি পালাইয়া মানে অতটা আমি পালাই আমি ঢাকায় শে আমি সে চাকরি নিয়ে আনি যখন আমার বাচ্চারা নয় মাসের পড়বে তখন আমি সেটা চাকরি বাকরি করি আমি আচ্ছা খুঁজছে মতন আমি চাকরি বাকরি আর করতে পারি নেই কিন্তু আমি ওকে সামনে আরো আসাম যে আমার বাচ্চারা নাকি অসুখ হয়ে আছে আমার হাজব্যান্ড নাই আমার হাত সাথে কী খুশি হয়ে গেছে মানে তার সাথে কি কারণে হলো এটা একটু জানতে চাচ্ছি কারণে আমি কিছু একটা বি করছে এই কারণে আমি চাই না যে আমাকে খাওয়ান করতে দেয় না আমাকে অত্যাচার করে একটা সতীনের বাচ্চা খাওয়া সম্ভব না এই কারণে আমি ওর থেকে চলে আসা করছি যে ও আমাকে যে একটা বি করতে পারছে আমার একটা বাচ্চা মুখের দিকে তাকলো না একটা এই কারণে আমি চলে আসা করছি

যেন পাই নি গেলে আমারও দেখেন আছে আমার স্বামী নেই কিন্তু দুইটা বছর দুটা তিনটা বসে আমার হাববো নাইখ আমিও বুঝে নিতে একটা স্বামী ছাড়া একটা মেয়ে মানুষটাকে কষ্টে দিন কাটে এখন আমি এই কারণে চাই যে মনো একটা মানুষ যদি পাই কি করলাম তাকে একটু সময় সময় দিলাম কথাবার্তা বললাম কিছু আচ্ছা আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি আপনার কাছে সেটা হলো যে আপনার ইচ্ছে কি করবে না পরিবারের কোনো ইচ্ছা আছে না আমার কথা কি যে আমি পছন্দ করব পছন্দ করব ফ্যামিলি জানা জানাবো আমি জানার পরে ভাড়া দেখবে সেলারও দেখবে সেলার ফ্যামিলি যদি বলে যে আমাকে দেখবে শুনবে দেখতে পারে কোনো সমস্যা নেই হয়তো এটাও বলতে পারেন যে এখন কিন্তু প্রতারণাটা করে বেশি কিন্তু এখন কিছু কিছু সরকারের ভিতরে মানে একশো জন মানুষের ফোন দেওয়া বলে যে টাকা দিছি তারা বাতপাড়ি করছে হ্যাঁ আমার কথা কি যে ভাই আমার কথা কি সব মানুষ তোর এক না বুঝছেন আমার একটা ছোট্ট একটা বাচ্চা নেই করার জন্য আসেনি আমি চাই যে সে আমাকে একবার সহযোগিতা করলে সবসময় যেন আমার পাশে থাকতে পারে আমি যেন তার পাশে থাকতে পারি যেন আমি এই কাজে দর্শক শুনছিলেন মাদারীপুরের পলির জীবনের কিছু কথা আমরা শুনে

অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবেন আমাদের প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম